নমস্কার, আজকে আমরা একটা দারুণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, কুণ্ডলী চার্ট। চলুন না আজ কুণ্ডলীর রহস্যের পর্দা একটু সরিয়ে দেখি এর ভেতরে ঠিক কি কি আছে। একবার ভাবুন তো, ঠিক জন্মের মুহূর্তে আকাশের গ্রহ নক্ষত্রদের অবস্থানটা যদি একটা ছবির মতো তুলে রাখা যায়, আর সেই ছবিটাই যদি কারো গোটা জীবনের একটা গল্পের আভাস দেয়, এই যে একটা রোমাঞ্চকর আইডিয়া, এটাই কিন্তু কুণ্ডলী চার্টের একেবারে মূল কথা। তার মানে সহজ কথায় কুণ্ডলী কি? এটা হচ্ছে এক ধরনের ব্যক্তিগত মহাজাগতিক ম্যাপ। এটা কোনো সাধারণ চার্ট নয়, বরং আপনার জন্মের নির্দিষ্ট সময় আর জায়গার ওপর ভিত্তি করে তৈরি হওয়া একটা ইউনিক কসমিক আইডি কার্ডের মতো। তো কুণ্ডলী বুঝতে হলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো চার্টটাকে শুধু দেখা। মানে কোনো গভীরে যাওয়ার দরকার নেই, জাস্ট চার্টটার সঙ্গে প্রথমবার আলাপ করার মতো আর কি। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনি প্রথমবার একটা নতুন শহরের ম্যাপ হাতে পেলেন। আপনি হয়তো রাস্তাগুলো দেখছেন, বড় বড় বাড়ি বা পার্ক কোথায় আছে সেগুলো খেয়াল করছেন, কিন্তু কোন রাস্তাটা কোথায় গেছে সেটা তো আর সাথে সাথে বুঝে ফেলছেন না, তাই না? কুণ্ডলী দেখাও ঠিক ওরকমই একটা প্রাথমিক পর্যবেক্ষণ। তো একবার যখন চার্টটা দেখে একটা প্রাথমিক ধারণা হলো, এরপরের ধাপটা হচ্ছে পড়া। এই ধাপে আমরা শুধু বাইরের কাঠামোটা দেখি না, বরং চার্টের ভেতরে যে চিহ্ন বা প্রতীকগুলো আছে সেগুলোর ভাষা শিখতে শুরু করি। দেখুন, এই দেখা আর পড়ার মধ্যে কিন্তু একটা দারুণ পার্থক্য আছে। দেখা মানে হলো শুধু বাইরে থেকে জিনিসটা লক্ষ্য করা, আর পড়া মানে হলো প্রত্যেকটা প্রতীকের আসল অর্থটা কি সেটা বোঝার চেষ্টা করা। এখান থেকেই কিন্তু আসল যাত্রাটা শুরু হয়। মানে কুণ্ডলী পড়া আসলে কি? এটা হচ্ছে গিয়ে মহাবিশ্বের ওই ভাষাটা শেখার মতো। প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা ঘর আর প্রত্যেকটা রাশির নিজস্ব একটা মানে আছে। যেমন ধরুন, জ্যোতিষশাস্ত্র মতে কোনো কুণ্ডলীটি বৃহস্পতি গ্রহ যদি দশম ঘরে থাকে, সেটা হয়তো কর্মজীবনের সাফল্যের ইঙ্গিত দেয়। ঠিক এভাবেই একটা নতুন বর্ণমালার এক একটা অক্ষর চেনার মতো করে আমরা চার্টের প্রতিটি প্রতীককে আলাদা করে চিনতে শিখি। আচ্ছা, চার্টটা দেখলাম, তারপর তার ভাষাগুলোও পড়লাম। এরপর কি? এরপর আসে সবচেয়ে ইন্টারেস্টিং আর বলতে পারেন শৈল্পিক একটা ধাপ, বিস্তারিত বিশ্লেষণ। এখানেই ওই আলাদা আলাদা তথ্যগুলো একসঙ্গে জুড়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি হয়। এই বিশ্লেষণেরও কিন্তু কয়েকটা পর্যায় আছে। প্রথমে মূল প্রতীক, মানে গ্রহগুলোকে চেনা হয়। তারপর ওরা কোন ঘরে বা কোন রাশিতে বসে আছে তার মানেটা বোঝা হয়। এরপর দেখা হয় যে এই গ্রহ বা রাশিগুলো একে অপরের ওপর কীভাবে প্রভাব ফেলছে। আর সবশেষে এই সব কিছু মিলিয়ে একটা গোটা গল্প তৈরি করা হয়।
আর এই অর্কেস্ট্রার উদাহরণটা কিন্তু একদম পারফেক্ট, তাই না? আসল বিশ্লেষণ শুধু আলাদা আলাদা তথ্য জানা নয়, ব্যাপারটা ঠিক একজন মিউজিক ডিরেক্টরের মতো। তিনি তো শুধু গিটার বা বেহালার আলাদা সুর শোনেন না, বরং সব যন্ত্র মিলে যে একটা অসাধারণ সুর তৈরি হচ্ছে সেটার দিকে মনোযোগ দেন। কুণ্ডলী বিশ্লেষণও ঠিক তেমনই একটা শিল্প।
তো এত কিছু তো করা হলো, দেখা, পড়া, বিশ্লেষণ, কিন্তু প্রশ্নটা হলো, শেষমেশ এই চার্টটা আমাদের কি বলে? এই যে মহাজাগতিক ম্যাপ, এটা আমাদের ঠিক কি জানাতে চাইছে?
এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটার আসল উদ্দেশ্যটা বলে দেয়। লক্ষ্যটা শুধু ওপর ওপর কিছু বলে দেওয়া নয়, বরং জীবনের নানা দিকের উপর গ্রহ নক্ষত্রদের গভীর আর সামগ্রিক প্রভাবটা কি সেটাকে ভালোভাবে বোঝা।
তার মানে অনেকেই যেটা ভাবেন, কুণ্ডলী কিন্তু কোনো একমুখী ভবিষ্যৎবাণী নয়, বরং এটাকে একটা গাইড বা পথ প্রদর্শক হিসেবে ভাবাটাই শ্রেয়। এটা আমাদের ভেতরের শক্তি, সহজাত প্রবণতা আর জীবনের সম্ভাব্য চ্যালেঞ্জগুলো সম্পর্কে একটা ধারণা দেয়, যাতে আমরা সেই পথে চলতে পারি।
আর সব শেষে এই প্রশ্নটাই হয়তো আমাদের সবার জন্য থেকে যায়, কুণ্ডলী কি ভাগ্যের একটা পাকা হিসেব, নাকি এটা নিজেকে আরও ভালোভাবে চেনার, নিজেকে বোঝার একটা দারুণ মাধ্যম? উত্তরটা হয়তো প্রত্যেকে নিজের ভেতরের যাত্রার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।